আলাইকুম স্যার। আমার আমি যখন ব্রাশ করি, ব্রাশ করার সময় আমার দাঁতে ব্লিডিং হয় এবং আমার মুখে দুর্গন্ধ হয়। এখন আমি এটার জন্য আমি কি করতে পারি? স্যার, স্কেলিং করলে কি দাঁতের কোনো প্রবলেম হবে কি, বা ভবিষ্যতে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে কি?
স্কেলিংটা মূলত হচ্ছে দাঁত পরিষ্কার, আমরা সহজেই যেটা বুঝি আর কি। দাঁত পরিষ্কার করাটা উচিত সবারই, মানে এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের উচিত যে ছয় মাস পর পর স্কেলিং করা। আর স্কেলিং করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বা কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতির সম্মুখীন নাই। কিন্তু স্কেলিংটা করলে কি আপনার রোগ জীবাণু থেকে আপনি সুস্থ থাকবেন, সেই ক্ষেত্রে স্কেলিংটা সবারই করা উচিত।